আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় পেয়ারা চাষি ভাইয়েরা, আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে পেয়ারার ফুল ফুটে ফল হওয়ার আগে বোটাতে কালো হয়ে বা হলুদ হয়ে খসে পড়ে যাচ্ছে। এজন্য যে আমরা ধারাবাহিক ট্রিটমেন্ট করেছি, এই টোটালটা আপনাদেরকে আমরা আলোচনা করে শোনাবো। আর আমি এখন দাঁড়িয়ে আছি সিংহের গ্রাম, সিঙ্গিয়া সিঙ্গিয়া গ্রাম পলাশারের পেয়ারা বাগানে। তো এই পেয়ারা বাগানে আমরা এগারো দশ থেকে আজকে হচ্ছে যে এক বারো, আমরা এই টোটালে পঁয়তাল্লিশ দিন মতো হচ্ছে নাকি পঁচিশ দিন মতো হচ্ছে।
না, পঁচিশ দিন মতো হচ্ছে।
এই পঁচিশ দিনই আমাদের একটা ফলপ্রসূ রেজাল্ট এসেছে এবং আমাদের যে বাগানে দাঁড়িয়েছি এই বাগানে জাত আছে থাই ফাইভ।
ফাইভ ফাইভ
আজকে প্রায় কয় বছর বয়স? তিন সাড়ে তিন বছর বয়স।
তিন বছর সাড়ে তিন বছরের মতো বয়স।
তো এই বাগানে পর্যাপ্ত ট্রিটমেন্ট আমার স্যার আর গিফারি ভাই, তাই তো গিফারি আবুজার গিফারি ভাই করেছে।
অবুঝ আর কি
তা কখনো ফুল ঝরা বন্ধ কোনো রকমেই কোনোভাবেই করা সম্ভব হয়নি।
করতে পারিনি।
তো শেষমেশ আমরা ট্রিটমেন্ট করলাম, আল্লাহ রহমতে আমাদের রেজাল্ট এসেছে। এই বিষয়ে আমাদের আবুজার গিফারি ভাই আপনাদেরকে খুব সুন্দরভাবে বলবে এবং কিভাবে স্প্রে করেছে আপনারা সেইভাবে স্প্রে করবেন এটা বলবে। আমি আবুজার গিফারি ভাইকে বলার জন্য অনুরোধ করছি। সালাম দিয়ে পরিচয় দেব।
আসসালামু আলাইকুম, আমি কোটচাঁদপুর থানা বলুয়ার ইউনিয়ন সিংহের গ্রাম থেকে একজন কি বলবো যে কষ্টদায়ক পেয়ারা চাষি হিসাবে ছিলাম। তবে আমার রুবেল ভাই পেয়ে আমার মনটা আজকে অনেক ভালো, আমি নিজে অনেক খুশি। যেহেতু আমি অনেক চেষ্টা করছি এই তিন বছরের ভিতরে এই পেয়ারা আমার একটা সমস্যা যে আল্লাহ প্রচুর ফুল দেয়, ঠিক এখন যেরকম ফুল দেখা যাচ্ছে এই ভিডিওতে এইরকম ফুল প্রতিনিয়ত প্রতি বছরই এরকম ফুল হয়। কিন্তু এর একটা সমস্যা ছিল যে আমি এই ফুলটাকে কখনো ফুটার পরে ধারণ করতে পারিনি। অনেক কোম্পানির ওষুধ আমি ব্যবহার করছি কিন্তু এটা কখনোই ওই সুন্দরভাবে ধারণ করতে পারিনি। এই ফুটার পরে আপনার মনে করেন শতকরা পঁচাত্তর পার্সেন্ট ফুল মাটিতে পড়ে যেত হলুদ রং হয়ে, আর পঁচিশ পার্সেন্ট হয়তো দাঁড়াতো। তো আমরা এই এই একটা ভিডিও দেখছিলাম এরকম রুবেল ভাইয়ের এই ভিডিও দেখার পরে আমরা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং আমরা রুবেল ভাইকে আমাদের ভুঁইতে আসার জন্য অনুরোধ করি। আমাদের অনুরোধ ক্রমে রুবেল ভাই আমাদের পেয়ারা ভুঁইতে আসে। আসার পরে দেখে অবস্থা, আমি সবকিছু খুলে বলি তাদের, ভাই এই অবস্থা, আমি পেয়ারা করে খুব একটা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছি। তো রুবেল ভাই আমার কাছ থেকে সময় নেয় মাত্র পঁয়তাল্লিশ দিন। আমি এক পর্যায়ে এমন মন মানসিকতা করছিলাম যে আমি পেয়ারা কেটে ফেলে দেব।
তো রুবেল ভাই আমার বললো যে ভাই আমার আপনি পঁয়তাল্লিশ দিন মতো সময় দেন, শুধু পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনি সম্পূর্ণ রেজাল্ট বুঝতে পারবেন।
ইনশাল্লাহ
তো আজকে মাত্র পঁচিশ দিন আমি রুবেল ভাইয়ের এই ওষুধগুলো ব্যবহার করছি, মাত্র পঁচিশ দিন। এটা আমি স্প্রে করছি আপনার চার দিন অথবা পাঁচ দিন ছয় দিন এরকম সময়ের ব্যবধানে, দু একদিন এলোমেলো হতে পারে, তবে চার দিনের মাথায় মাথায় বেশি স্প্রে করা।
হয়েছে
তো এ পর্যন্ত আমার মনে করেন যে ছয়টা স্প্রে গিয়েছে, ছয় দিন আমি স্প্রে করছি, তাতে করে ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল বোঝা যাচ্ছে। এটা আপনারা সেই গাছ দেখলেই বুঝতে পারছেন যে যেই যেই রকম কিন্তু ঝরে যাচ্ছিল সেই রকমই দেখেন, আর কোনো ভয় নাই, আল্লাহ রহমত করছে রুবেল ভাই ওসিলাই
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তো আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আর আপনারা আমার মতোই পেয়ারা চাষ করে হতাশ হবেন না।
হবে না। জি, ভাইয়ের সাথে আমি আরো কিছু কথা যুক্ত করব, সেটা হচ্ছে যে এখানে যে এমন কোনো ট্রিটমেন্ট করা হয়েছে যে আপনাদের এলাকায় পাওয়া যায় না, ওষুধ সবই সব দোকানেই পাওয়া যায়, কিন্তু কোন ওষুধটা কোন মাত্রায় দিলে যে রেজাল্ট আসবে এটা আমরা অধিকাংশ মানুষ জানি না।
হুম, পাওয়া যায়। কোন সময় দিলে জানতাম না।
সেক্ষেত্রে আমি বলবো যারা আপনারা পেয়ারা চাষি অন্তত তারা জেনে বুঝে পেয়ারা করার চেষ্টা করবে যে আপনার পাশের ভুঁইতে একজন কি দিচ্ছে সেটা দেখে সে ঠুঙা কুড়ে নিয়ে এসে আপনি বাজার থেকে এসে আবার সেটা কিনবেন, এই কাজ করবেন না। আপনি আগে তার বাগানে যান, যে দেখেন আপনার বাগানের সমস্যা তার বাগানের সমস্যা একরকম কিনা। যদি একরকম হয় তার কাছে পরামর্শ নেন, সে যদি পরামর্শ না দেয় তাহলে আপনি আপনার নিকটস্থ যে কোনো একজন দোকানদার বা যারা চাষ সম্পর্কে যারা বোঝে তাদের কাছে যান। তো আমরা এই পঁচিশ দিনে আমরা আহামরি কোনো কিছুই দিইনি, আমরা পঁচিশ দিনে ট্রাইকন্টানল গ্রুপের একটি পিজিআর স্প্রে করেছি, এর সাথে একটা কীটনাশক ব্যবহার করেছি, আর দুইশো পাঁচে তিনশো পাঁচে ছত্রাকনাশক ব্যবহার করেছি। ছত্রাকনাশকটাও আপনাদের পরিচিত, প্রোপিকোনাজল প্লাস ডাইফেকোনাজল কম্বাইন, এই প্রোডাক্টটা ব্যবহার করেছি। পর্যায়ক্রমে আমরা ওষুধ পরিবর্তন করেছি, মাত্রা আর সময়।
সময়
তো আলহামদুলিল্লাহ পঁচিশ দিনে আমাদের খুব সুন্দর রেজাল্ট হয়েছে। আপনারা আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ, আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন। আর ইনশাল্লাহ শুধু পঁচিশ দিন না, আমি পঁয়তাল্লিশ দিনের কথা কইছি, একদম নির্মূল হয়ে যাবে এই রোগ ইনশাল্লাহ। ফুল ফোটার পরে আর ঝরবে না। আর পেয়ারা চাষটা খুবই সুন্দর চাষ, আপনারা যদি ধৈর্য ধরে করতে পারেন। আসলে কৃষিকাজ মানুষ ব্যবসা করে যেমন লাখপতি হয়, কৃষিকাজ করেও লাখপতি হওয়া সম্ভব যদি আপনারা ধারাবাহিক পরিচর্যা করেন এবং এই গাছের সাথে কথা বলার চেষ্টা করতে হবে। গাছ কি চাই আপনাকে বুঝতে হবে। আমি আমার খুব ভালো লেগেছে আমার পলাশ স্যার আর আবুদার গিফারি ভাই, ওনারা প্রতিনিয়ত তারা জমিতে আসেন, জমিতে প্রতিনিয়ত আসেন, এই যে একটা আসা যাওয়া আর এই যে সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট, এই দুটো এক এক হয়ে যে রেজাল্টটা ব্লাস্ট মতো হয়ে গেছে, একটা ভালো রেজাল্ট এসেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা চাষ করেন তারা অবশ্যই ভুইতে যাবেন, আপনাদের কাজ করার দরকার নেই, কিন্তু ভুইতে যাবেন প্রতিদিন, প্রত্যেকটা গাছের গোড়ায় যাতে যাওয়ার ইচ্ছা করবেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।